আজকে মুসলমানদের বকরি ঈদ, যাকে ঈদ জোহা বোধহয় বলা হয়, কথিতে আছে, আমি তো ইসলামী সাহিত্যের পণ্ডিত নই, কিন্তু যতটুকু জানি যে মোহাম্মদের কাছে আল্লাহ তাকে নির্দেশ দেন যে তার যে সবথেকে প্রিয় যে বস্তু, তাকে এদিন আল্লাহর সামনে তাকে কোরবানি করতে হবে। এখন মোহাম্মদের সবথেকে প্রিয় বস্তু, প্রিয় জিনিস ছিল তার সন্তান। তাই মোহাম্মদ তার সন্তানকে কোরবানি করতে যান, তখন আল্লাহর নির্দেশে সেই কোরবানি সন্তানকে না দিয়ে এটা তাকে পরীক্ষা করবার জন্য কি হয় না, ওখানে দুম্বা এবং অন্যান্য জিনিস কোরবানি করা হয়। এর থেকেই এই দিনটার উৎপত্তি হয়েছে, যতটুকু আমি জানি। তো এই দিনে আমি সারা পৃথিবীর কথা যাব না, এই দিনে এই ভারতের বুকে এই কোরবানির নামে হাজার হাজার পশু হত্যা করা হয়, অপ্রয়োজনীয় পশুও হত্যা করা হয় এবং বিশেষ করে হাজার হাজার গরু এই দিন কোরবানি করা হয়, যে গরুকে হিন্দুরা তাদের গোমাতা বলে। যেহেতু বাচ্চারা এই গরুর দুধ খেয়ে ছোটোবেলায়, এখন অবশ্য বিভিন্ন রকমের বেরিয়েছে, পুরো অতীতে তো আর এসব ছিল না, বাচ্চারা মায়ের দুধের পরে গরুর দুধ খেয়েই বড় হতো, তাই তাদের দ্বিতীয় মা বলা হতো গরুকে, গোধন, সেজন্য গোমাতা। এবং গান্ধীজিও এই গোহত্যার সবসময় বিরোধী ছিলেন, তা সত্ত্বেও এই দিন টেম্পোরারি, বহু জায়গায় টেম্পোরারি কসাইখানা করে সেখানেও গোহত্যা করা হয় এবং হাজার হাজার পশু হত্যা করা হয়। আমরা জানি যে পশু হত্যা একটা অত্যন্ত নৃশংস কাজ। মানুষ যেরকম বাঘ, সিংহ ইত্যাদিরা তাদের খাবার প্রয়োজনে যেটুকু পশুকে হত্যা করা দরকার সেটুকুই করে, কিন্তু যখন বাঘ কোনো হরিণের পালকে তাড়া করে বা সিংহ যখন তাড়া করে, তখন কিন্তু তারা সেখান থেকে একটু হরিণকেই বেছে নেয় তাদের খাদ্যের নিবারণের জন্য।
তো এত যে এই দিন যে হাজার হাজার পশুকে বলি করা হয়, মনে হয় এগুলো অপ্রয়োজনীয়। বিশেষ করে গোহত্যা, এটাকে আমরা হিন্দুরা আমাদের কাছে অত্যন্ত একটা বেদনাদায়ক ব্যাপার। যেটা যে মুসলমানরা কথায় কথায় গান্ধীজির কথা উল্লেখ করে, সেকুলারিজমের কথা, তারা অন্তত গান্ধীজির কথা স্মরণ করে তারা অন্তত গোহত্যা তাদের বন্ধ রাখা উচিত ছিল। আমার মূল জায়গাটা কিন্তু এটা নয়। আমার মূল জায়গাটা হচ্ছে এই যে এই দিন যে মুসলমানদের পরব, তারা হত্যা, তারা কোরবানি করছে, তাদের বিশ্বাস। কিন্তু যে সেকু মাকু এবং নেকুরা দেওয়ালির দিন বা কালী পুজোর দিন বাজি ফাটালে গাছের গায়ে পোস্টার লাগিয়ে যায়, উফ আমাদের বড় কষ্ট হচ্ছে এই ধোঁয়াতে, বা হিন্দুদের যে কোনো ধর্ম অনুষ্ঠানে যদি সেখানে বলির ব্যাপার থাকে, তাহলে তারা এই বলির বিরুদ্ধে পরিবেশ দূষণ থেকে আরম্ভ করে পশু নিধন এবং পশুদের প্রতি অত্যাচার, এরকম বহু বক্তব্য, বহু লেখা, বহু আর্টিকেল কিন্তু কাগজ এবং অন্যান্য জায়গায় টিভিতে ছেয়ে দেয়। এই নিয়ে হাজারো হাজারো বিতর্ক চলে। কারা করে? এই সেকু মাকু আর নেকুরা। এই সেকু মাকু নেকুরা কারা? এই সেকু মাকু নেকু হচ্ছে পাকিস্তানের খান সেনাদের ধর্ষণের ফলে হিন্দু নারীরা গর্ভবতী হয়েছে বা বড় গর্ভবতী হতে বাধ্য হয়েছিল, এবং সেই খান সেনাদের যে বীর্য যাদের মধ্যে প্রবেশ করেছিল, পরবর্তীকালে সেই যে ফ্র্যাঙ্কেনস্টাইন সন্তান জন্মায়, সেই তারাই আজকে ভারতের বুকে এই সেকু মাকু নেকু হয়েছে। এর বাইরেও বহু সেকু মাকু নেকু আছে। আহা, বলিতে পশুদের কত কষ্ট হয়, বলি দিতে নেই। যদিও আমরা মাংসের দোকানে রোববার দিন বিশাল বিশাল আমাদের লাইন পড়ে যায় এবং গরমে কেউ কেউ দেখেছি অজ্ঞানও হয়ে গেছে বা অসুস্থ হয়ে পড়েছে। কেন আমার কি মনে হয়, এই 700 বছর ধরে এই যে আমাদের পরাধীনতা, এই পরাধীনতার সময় আমাদের না কত নারী অক্ষত আছে, এবং আমার মনে হয় আমাদের বেশিরভাগের মধ্যেই ওই আমাদের নারীদের বীর্যের এর মধ্যে, শরীরের মধ্যে ওই তাদেরই বীর্য প্রবেশ করে গেছিল। তা না হলে এত সেকুলারিজমের প্রাদুর্ভাব, এত সেকুলারিজমের প্রাদুর্ভাব কি করে হয়? আমাদের স্বয়ং রবীন্দ্রনাথ পর্যন্ত তার রাজর্ষি যে উপন্যাসে বা নাটকে তিনি কিন্তু ওই নক্ষত্ররায়ের মাধ্যমে বলেছিলেন, এত রক্ত, এত রক্ত। এবং সেই রাজা, ত্রিপুরার সেই রাজা, তিনি বলি নিষিদ্ধ করে দিয়েছিলেন। আচ্ছা বলুন তো, মুসলমান সমাজেও তো অনেক পণ্ডিত ব্যক্তি জন্মেছেন বা এরকম কবি, শিল্পী, সাহিত্যিক জন্মেছেন, কজন তারা এই কোরবানির বিরুদ্ধে কথা বলেছেন? নজরুল ইসলাম তো অনেক কথা বলেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু এর বিরুদ্ধে কি বলেছেন? আব্দুল কালাম, যিনি আমাদের এক দেশের গর্ব, তিনি কি এর বিরুদ্ধে কোনো কথা বলেছেন? বা আবুল কালাম আজাদ, যাকে মানে আমাদের দেশে কংগ্রেসের পোস্টার বয় বলা হতো, তিনি কি এর বিরুদ্ধে কোনো কথা বলেছেন? কারা বলছে? বলছে কারা? এই কালী দুর্গা, কালী পুজো, দিওয়ালি, কালী পুজোয় পশু বলি, পাঠা বলি, দেওয়ালির সময় বাজি পোড়ানো, এইসবের বিরুদ্ধে তারা পরিবেশ দূষণ, তারপরে এই যে পশুদের ওপরে অত্যাচার, এইরকম নিয়ে বিভিন্ন রকমের তত্ত্বমূলক অনেক কিছু তারা লেখালেখি করছে। কিন্তু কই আজকের দিনে যে অপ্রয়োজনীয় পশুদের হত্যা করা হবে এই বকরি ঈদের দিনে, ওই তার বিরুদ্ধে তো কেউ তারা একটা কলম ধরে না। তাহলে তাদের এই ডুয়েল স্ট্যান্ডার্ড কেন? কেন না, যেহেতু তাদের শরীরের মধ্যে ওই খান বীর্যের, খান সেনাদের বীর্যেও তাদের মধ্যে রয়েছে, তার জন্য তারা তাদের পিতৃ ঋণ বা ঠাকুরদার ঋণ শোধ করছে, তার জন্য তারা কোনো কথা বলে না। আমার প্রতিবাদটা হচ্ছে এইখানে, আমার প্রতিবাদটা হচ্ছে এইখানে, বুঝতে হবে। আর এই সেকু মাকু নেকুরাই আজকে এই বাংলাকে কন্ট্রোল করছে। ভারতবর্ষের এই কবি, শিল্পী, সাহিত্যিক, ইন্টেলেকচুয়াল থেকে আরম্ভ করে এই বিভিন্ন যেসব আর্টিস্ট অমুক তমুক, তাদের একটা মেজর অংশ তারাই সেকু মাকু নেকু হচ্ছে। অর্থাৎ তারা তাদের পিতৃপুরুষের যে ওই টিক্কা খানের নির্দেশে যাদেরকে ধর্ষণ করা হয়েছিল, তাদের মধ্যে যে খান সেনাদের বীর্য প্রবেশ করা হয়েছিল, তাদের সেই পিতৃপুরুষের রক্তের ঋণ তারা শোধ করছে।
তা নাহলে তো এই জিনিস হতে পারে না, ডুয়েল স্ট্যান্ডার্ড হবে না। তারা ওগুলোর যেরকম প্রতিবাদ করবে, সেরকমই আজকের দিনে যে হাজার হাজার পশুকে নিধন করা হচ্ছে, তারও তারা প্রতিবাদ করবে, কিন্তু করে না। কালী পূজায় বলি নিষিদ্ধ, বলি খারাপ, কিন্তু বকরি ঈদে কোরবানি খারাপ নয়। কেন তা হবে? আজকে মেয়েরা ঘোমটা পরা যদি মেয়েদের পরাধীনতা হয়, তাহলে হিন্দু মেয়েদের নারী কেন পরাধীন হবে? তাহলে ছেলেদেরও বোরখা পরতে হবে, এই ঘোমটা দিতে হবে। ডিফারেন্স কেন? তাহলে মুসলিম মেয়েরা যখন বোরখা পরছে, তখন তার বিরুদ্ধে তো তারা একটি কথা লিখছে না কেন? এই ডুয়েল স্ট্যান্ডার্ড কেন? কেন তাদের শরীরের মধ্যে যে ওই খানবীর্যের, খানেদের বীর্য তাদের শরীরের মধ্যে রয়েছে, সেই কারণে তারা আজকে এই ডুয়েল স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে। যদিও তাদের নামটা চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ, বোস, গুহ, মিত্তির, ভট্টাচার্য এটসেট্রা এটসেট্রা হয়, কিন্তু বাস্তবে তাদের শরীরের মধ্যে ওই বীর্য, তাদের মধ্যে ওই খান বীর্য যেটাকে বলা হয়, ওই বীর্য কিন্তু তাদের শরীরের মধ্যে রয়েছে। তার জন্যই তারা এই ডুয়েল স্ট্যান্ডার্ড মেনটেন করে। আর যেসব মুসলমান এলিটস, তারা কোনো কথা বলে না, তার কারণ তারা ভয়ে কথা বলে না। সেটা কাজী নজরুল ইসলামই হোক বা আমাদের আব্দুল কালামই হোক, সমাজচ্যুত হয়ে যাবার ভয়ে তারা চুপচাপ অনেক কিছু মেনে নিয়েছে। আমার এই প্রতিবাদ এইখানটায় রয়ে গেল। তাই আমি বলি, হিন্দুদের, আমরা যারা হিন্দু হিসেবে নিজেদেরকে দাবি করি, হিন্দুত্বের প্রচার করি, আমাদের এই জায়গাটাকে বলিষ্ঠভাবে তুলে ধরতে হবে। তাদের এই যে মুখোশ, এই মুখোশটাকে তাদের তুলে ধরতে হবে। তারা পাকিস্তান জিতলে তারা বাজি ফাটায়, ভারত জিতলে তারা ভেতরে ভেতরে দুঃখ প্রকাশ করে। এই যে এই মুখোশটা, এই যে ভারতের বুকে এই যে বিশাল যে এই যে চক্র চলছে, একে এক্সপোজ করতে হবে। আমাদের বহু ধর্মীয় সংগঠন আছে যারা এর দ্বারা পারচেজড হয়ে গেছে, এর দ্বারা প্রভাবিত হয়ে গেছে, যার জন্য তারা এই ধরনের কথাবার্তা তারা বলতে থাকে। তাই হিন্দুদের বলছি, আমাদের কিন্তু দুদিক দিয়ে বিপদ। আমাদের যেরকম বাইরে বিপদ, আমাদের নিজেদের সমাজের ভেতর থেকে বিপদ। এই বিপদকে যদি কাটাতে হয়, তাহলে ও হিন্দু, তোমার সমস্ত যে তোমার মধ্যে যে জড়তা আছে, সেই জড়তাকে ছুঁড়ে ফেলে দিয়ে তীব্র তীক্ষ্ণ কণ্ঠে বলো, আমি হিন্দু, আমি হিন্দু, আমি আমার সংস্কৃতিকে আমি তুলে ধরবো। সে বলি হোক, সে আমার পুজো হোক, সে আমার গান বাজনা শিল্প সাহিত্য নাটক হোক, সে আমার যে সংস্কৃতি তাকে আমি তুলে ধরবো। আর যত সংস্কৃতি যারা আমাদের প্রতিনিয়ত আমাদেরকে পেছনের দিকে টানছে, তাকে আমরা দূরে ছুঁড়ে ফেলে দেবো, তাকে আমরা দূরে ছুঁড়ে ফেলে দেবো। তাহলেই একমাত্র এই যে খানবীর্যের সন্তান যারা আমাদের ধ্বংস করছে, তাদের কিন্তু বিনাশ হবে। তাই বলি, আজকের দিনে এই ডুয়েল স্ট্যান্ডার্ড যারা মেনটেন করছে তাদেরকে ধিক্কার জানান, ধিক্কার জানান, প্রয়োজনে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিন, প্রতিশোধ নিন। জয় মা কালী, জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।